আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে মিয়ানমারে দীর্ঘকালীন যাবৎ গৃহযুদ্ধ চলছে এবং সেখানকার বিরোধী দলীয় নেত্রী অংসান সুচির চিকিৎসা সেবা নিয়ে বেইজিং কর্মকর্তাদের মধ্যে বিভক্তি দেখা দিয়েছে। বিশেষ করে গণতন্ত্রের চর্চায় এক বিশাল ভূমিধস জয় বিজিত হয়েছিলেন এই অংসান সুচি, কিন্তু শেষমেশ তার অকুতোভয় গণতান্ত্রিক চেতনা বা চেহারা ধরে রাখতে পারেননি। বিশেষ করে মিয়ানমার থেকে রোহিঙ্গা বিতাড়নে তার ভূমিকা ছিল বিতর্কিত। সেনাবাহিনীর আলো ছায়ায় তিনি ধরে রাখতে পারেননি তার ক্ষমতা, পরিশেষে বিচ্যুত হতে হয়েছে। তবে এখনও তিনি সাধারণ মিয়ানমারের মানুষের কাছে উজ্জীবিত, যদিও তিনি বয়সের ভারে অনেকটাই কাবু। আটক রয়েছেন সামরিক সরকারের হাতে। মিয়ানমারের গণতন্ত্রপন্থী এই নেত্রী তার স্বাস্থ্যের অবনতি ঘটেছে। ৮০ বছর বয়সে এই বৃদ্ধা হৃদরোগের সমস্যায় ভুগছেন এবং তার জরুরি চিকিৎসার প্রয়োজনীয়তার কথা বলেছিলেন তার ছেলে কিম অ্যারিস। শুধু তাই নয়, তিনি তার মায়ের মুক্তিও চেয়েছেন। মায়ানমারের বিরোধী দল ও জাতীয় ঐক্য সরকার NUG আন্তর্জাতিক সম্প্রদায় ও সরকারগুলিকে ওষুধ সংগ্রহে সহায়তা করার জন্য অনুরোধ জানান। ইয়াঙ্গুনে অবস্থিত দূতাবাসগুলি তার স্বাস্থ্য সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করছে। গত সপ্তাহ থেকে অং সান সুচি সম্পর্কে নানা গুজব ছড়িয়ে পড়ে। তার ছেলে লন্ডনের দ্য ইন্ডিপেন্ডেন্টকে জানান যে তার মায়ের চলমান হৃদরোগের জটিলতা আরও খারাপ হয়েছে। কারাগারের বাইরে থেকে কোনো হৃদরোগ বিশেষজ্ঞের সাথে দেখা করার জন্য তার অনুরোধ মঞ্জুর করা হয়েছে কিনা তা তিনি জানেন না। যুক্তরাজ্যের সাবেক পররাষ্ট্রমন্ত্রী উইলিয়াম হেগ সামরিক সরকারকে বলেন যে অং সান সুচিকে মুক্তি দেওয়ার এখনই উপযুক্ত সময়। বিলম্ব না করে তাকে যথাযথ চিকিৎসা সেবা দেওয়াও একটি নৈতিক ও মানবিক বাধ্যবাধকতা। অবশ্যই অং সান সুচির স্বাস্থ্য অবনতির কথা অস্বীকার করে আসছে সামরিক সরকার। উল্লেখযোগ্য যে সামরিক অভ্যুত্থানে এই নেত্রী সামরিক বাহিনী কর্তৃক ক্ষমতাচ্যুত হন এবং অং সান সুচিকে নেপুদের একটি সামরিক গেস্ট হাউসে তখন আটক করা হয়েছিল। মিয়ানমারের একজন সিনিয়র সাংবাদিক বলেন, তিনি মনে করেন অং সান সুচি বার্ধক্যজনিত কারণে হয়তো তিনি বেশি দিন বাঁচবেন না এবং হেফাজতে মারা যেতে পারেন। তবে যদি এটি ঘটে তাহলে এর জন্যে অন্য কেউ দায়ী নয়, বরং মিন অং হ্লাইং এর দোষ, তাকে পরিণতির মুখোমুখি হতে হবে এবং সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে, তিনি বলেন।
সর্বশেষ আটক অংসান সুচির স্বাস্থ্যের অবনতিতে বেইজিংয়ের মিয়ানমার ইস্যুতে কাজ করা কর্মকর্তাদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে বিভক্তি। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।